তুমি নাহলে বেশি চাই ফেলাইছো, বুঝছো কি আব্বা? তোমার জন্য আমার বিয়েটা হয় না।
তুই না করলি ওইটা ওইটা এই জন্য তো আজকে
তুমি অল্প কই যাও, তারপর আমি বলছি, তোমার জন্য আমার বিয়েটা হয় না।
আমরা কিন্তু যৌতুক নিই না, আমরা ওই বংশের মানুষই না, বুঝছেন বিয়াই?
হ্যাঁ, বুঝছি।
তারপরে বিয়াই এখন কি কই আর, মোবাইল বারের কথাও আছে, আছে না? এখন আপনার জামাই ঠান তো এখন মোবাইল যাই হোক থুলমুল একটা আছে। এখন যদি আপনি যদি এখন 16 প্রো ম্যাক্স যদি একটা মোবাইল কিনে দেন, এটা তো আপনার মেয়েই দেখবো, দেখবো না?
হ্যাঁ।
এই মোবাইলটা মানে দিয়ে নেবো।
আব্বা, ওটার কথা কোন, ওটার কথা কোন থামো তুমি।
ধুর, যৌতুক হিসাবে কিছু নেওয়া যাবো না, যৌতুকের এনে কথা উল্লেখই করা যাবো না।
আব্বা, বুঝতেছি না আমি কিসের কথা কইতেছি রে।
বিয়াই, এটা কিন্তু যৌতুক চাইলাম না, এটা কিন্তু আপনার মিয়ার গিফট হিসেবে চাইলাম।
হ্যাঁ।
এটা আমি কিন্তু যৌতুক, আমি যৌতুক নিই না।
আর কোনো আবদার আছে কি আপনার ঘরে?
না, কোনো আবদারই নাই, এর ভিতরে কোনো আবদার নেই। 1 তারিখে বিয়া একবারে ফিক্স। তারপরে আবদারের মধ্যে আবদার হলো, গেদাও তো কামে থেকে আবো, চাকরি থেকে আয়া পড়বো, যখন গেদে যখন চাকরি থেকে আবো, সেখন রিটার্ন নিয়ে একে হজ করবার যাবো না। এর কারণে এখন কি চাই আর, তার কারণে একটা হেলিকপ্টার দিবেন।
হেলিকপ্টার লাগবো?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা কিন্তু আমি যৌতুক হিসেবে নিলাম না।
দিয়ে দিবো, আমি দিয়ে দিব।
এটা একবারে যৌতুক হিসেবে নিলাম না, এটা মানে মিয়ার কারণেই নিলাম। এটা কিন্তু মিয়াই নিব, মিয়াই কিন্তু যাবো এটা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু আমার কোনো যৌতুক নাই, যৌতুক দিলেও চাই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তার মধ্যে বিয়াই, কথার মধ্যে কথা হইলো, বাড়িতে কিন্তু একটা ঘর, আপনার মেয়েই কিন্তু থাকবো, তার কারণে কিন্তু একটা ঘর নাগে, ঘর নাগবো না?
কোন? হ্যাঁ, হ্যাঁ।
এখন ঘরের জন্য আপনার মেয়ের কারণে একটা ঘর দিয়ে, তিনতলা একটা হ্যাঁ।
ঘর লাগবো? হ্যাঁ।
আব্বা, ওটার কথা কও, ওটার কথা কও।
দূর, ওটার কথা কব।
মালা, মালা, 10 ভরি মালা দেন। প্রত্যেকের কথা কও, মন্দিরের কথা দিচ্ছি তোমার।
মালা, মালা, না?
হ, হ, হ।
বিয়াই।
কোন?
কি আর কই, বিয়া টিয়া করার পরে তো ইষ্টি মিষ্টি যায়, ঘুরবার যাবো। এখন যদি ঘুরবার যায়, এখন সাজ সুজের কথা আছে। এখন কথার মধ্যে হইল যে আপনার মিয়ার কারণে 10 ভরি মালা দিয়েন, এটা কিন্তু যৌতুক হিসেবে নিলাম না।
সোনার মালা কও, সোনার, সোনার।
সোনার মালা দিয়েন।
ঠিক আছে।
এটা কিন্তু যৌতুক হিসেবে নিলাম না।
বুঝছি আমি, হ্যাঁ।
এটা ভাবেন, আমার এই পোলার জন্য কিন্তু এখন এক চুরি পরিমাণ বস্তু চাই নাই। আমার পোলার জন্য এক চুল পরিমাণ বস্তু নিম না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যৌতুক নিই না।
ঠিক আছে।
আমি এর আগে তিনটা পোলা বিয়া করাইছি, একটা পোলারও একটা যৌতুকও নিই নাই। তাই যে আমার এই লাস্ট পোলাটাই আছে, তাই এখন আর যৌতুক মৌতুক নিম না। যে কটা ই করছে, এটি ব্যাগটা আপনার মেয়ের কারণে যে কটা নেওয়া হইলো।
আব্বা, ওই যে ওটা, ওটা, ওটা কও।
আর কমু না, ওইটা মোটা আর কওয়া যাবো না। না, এখন কন।
বিয়াই। জামাইর কিছু কবার চাইনি আরো?
না, না, কিছু কব না। ও, আমার কওয়া মানে আপনার জামাইয়ের কবা।
তাহলে আর কোনো আবদার নাই?
না, না, না।
আবদার কোনো আবদারই নাই।
ঠিক আছে।
তাহলে বিয়ে 1 তারিখে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয় যৌতুক নিম না, কিন্তু যৌতুক নিব না কি বাকি রাখছে? গাড়ি বাড়ি মোবাইল গয়না গাটি হাবি জাবি সবই তো নিল, তাহলে বাকি থাকলো কি? যৌতুক নিব না, তাও বারে বারে কয় যৌতুক নিব না। না, এই বাড়িতে তো বেড়ি দেওয়া যাবে না। ইয়ানি যাবে, ইয়ানি এত বস্তু করতেছে, বিয়ের পরে যারা কত বস্তু চাইব।
বিয়াই কিছু মনে করলেন?
কন? না না কিছু আমি ভাবতেছি।
তাহলে 1 তারিখে ফাইনাল বিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যান, তাহলে আপনারা আজকে আসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
और डर थकेगा मैं जाता हूँ।
হ্যাঁ ঠিক আছে।
हाँ
হ্যাঁ
বিয়াই কিরম ভুদাই, যা চাই সব খালি হ হ করে, একটা বস্তু না নাই।
দেখলাম তো এই আমি না নাকবো বুঝছো আব্বা, কাম না ফকাত যে দিলাম আমরা বর্তমানে একদম পড়ে গেছে একদম, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ বিয়াই তাহলে থাকে না আসি।
বিয়াই শুনেন তো একটা কথা শুনে যান,
হ্যাঁ
কি কয় আবার
হ্যাঁ
আপনাদের তো সবই আবদার মানলাম আমি, না করছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি আপনি মানুষটা খুব ভালো।
হ্যাঁ তাহলে আমার একটা আবদার আছে।
কি?
আবদারটা হলো, সব আবদারই আপনাদের ঠিক আছে, কিন্তু আমার একটা আবদারটা না করেন না আপনারা।
না না, আপনি একটা আবদার করবেন না, আপনার যা লাগে একবার সব দিয়ে দিব, একটাই তো যাবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
ससुर अब्बा मैं कहेगा मेरा बाप बहुत अच्छा है, ठीक है, जो बोलेगा तो वो कहेगा, वो चिकर होता है।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, हम समझते हैं। তো একটা আবদার হইলো যে খারাপ টারাপ পান না, আপনার বেটার সাথে আমার বেটির বিয়া দেবেন না।
না না না,
তুমি নাহলে বেশি চাই ফেলাইছো বুঝছো কি আব্বা? তোমার জন্য আমার বিয়েটা হয় না।
তুই না করলি ওইটা ওইটা, এই জন্য তো আজকে আবার হইলো।
তুমি তুমি অল্প কয়ে যাও, তারপর আমি বলছি, তোমার জন্য আমার বিয়েটা হয় না। 2 বছর ধরে তুমি মেয়ে ধো, আমার এই বিয়েটা করে দেখালাম না তুমি। তোমার এই লোভের জন্য মেয়ে দেয় না মানুষ, বুঝছো কি? তোমার এই লোভের জন্য মেয়ে দেয় না আমাকে।
তোর ওই এর আগে 6টা বিয়া ভাঙলো না?
হ্যাঁ
হ্যাঁ, এবার যে বিয়ে ই করবো একবার ফাইনাল, এই বিয়ে রাজি হবো।
ফাইনাল মানে তুমি সামার আমার জিনিসে যাও গাও, তুমি গাড়ি চার থেকে BMW
হ্যাঁ তুই না করলি যে আব্বা ওইটা ওইটা, সেই জন্য তো এটা হইলো, ওইটা ওইটা করতে করতে একবারে।
ওইটা ওইটা তুমি কইতে কইতে তিরি করে যাও, তার ভিতরে আমি একটা চামচ চাম না, আমার বউয়ের জন্য আমি চাইছি একটা, তার তুমি গাড়ি চাইছাও, ওটা চাইছাও, 50 বিঘা মাটি চাইছাও, এটা কাম করছাও কও।
এখানে এক কাম করলি হইলো, ফকির মিয়ার বিডি আছে না, এই মিয়ার বুকলে দাম থাক। নু
যাও তুমি তুমি তোমার সাথে তোমার কারণ নিয়ে যাম না মেয়ে দেখতা।
নু।